সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আগামী একটি বছর কেমন কাটবে দেখুন। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি লগ্ন এবং রাশিপতি ও চতুর্থপতি, সে বৃহস্পতি শুভকারক গ্রহ, সে কিন্তু সপ্তমে পরিভ্রমণ করবে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো এই তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের একাদশে তার পঞ্চম দৃষ্টি পড়বে, রাশি লগ্নের উপর সপ্তম দৃষ্টি পড়বে এবং তৃতীয়ভাবে তার নবম দৃষ্টি পড়বে। যদিও তৃতীয় রাহু থাকবেন, ভাগ্যস্থানে কেতু থাকবে। তো ভাগ্যস্থানে কেতু নিশ্চিত শুভ ফলদাতা হবেন। তো তাছাড়া তৃতীয় রাহু থেকে তার নবম দৃষ্টি বৃহস্পতির উপর পড়বে, আর বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে রাহুর উপরও পড়বে। তো বৃহস্পতি সপ্তমভাবে থাকবে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের একটি বছর কেমন দেখব তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বৃহস্পতির গোচর পরিবর্তনে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নের সপ্তমে বৃহস্পতি থাকছে। তো সপ্তমে 14 মে 2025 ইংরেজি তারিখ থেকে 14 জুন 2025 পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে পঞ্চম এবং দ্বাদশপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তো প্রথম গোচরের এক মাস শুভ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, যার ফলে বৃহস্পতি কিন্তু এই সপ্তমে প্রবেশ করেই বিশেষ করে যে সকল জাতক জাতিকারা বিবাহযোগ্য পাত্রপাত্রী তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো দূরীভূত হবে, এমনকি যাদের জীবন সঙ্গীরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছিলেন তাদের অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি বিশেষ করে যারা প্রতিযোগিতায় হেরে গেছিলেন তারা প্রতিযোগিতায় এবার জয়ী হবেন। সেই সঙ্গে যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় দীর্ঘদিন হন্যে হয়ে ছুটছিল তাদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে, এমনকি কামনা বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোলও আলোকিত করতে পারে। তাছাড়া এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে আপনাদের রাশি লগ্নে একাদশে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দেবে। যারা অতীতে সুখ হারিয়েছিলেন, শান্তি হারিয়েছিলেন, এমনকি ধন হারিয়েছিলেন, ঐশ্বর্য হারিয়েছিলেন, সেগুলো কিন্তু এই বৃহস্পতি প্রথমেই গোচর পরিবর্তনে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করে সেটি কিন্তু আপনাদের পূর্ণ করে দেবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করাবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, এমনকি পাওনা টাকা আদায় করাবে। সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে। এক কথায় সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য সকল কিছুর প্রাপ্তি দিয়ে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতা বাড়িয়ে দেবে, এমনকি বিশেষ করে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে তার সপ্তম দৃষ্টি দিয়ে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতায় ভুগছিলেন সেগুলো লাঘব করবে। যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তি দেবে। বিশেষ করে যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, এমনকি নারী জাতির মেলে রোগের প্রাদুর্ভাবে ভুগছিলেন তাদের এই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে রোগ মুক্তির পথ নিশ্চিত প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে যারা জীবিকার আশায় দীর্ঘদিন হন্যে হয়ে ছুটছিলেন তাদের জীবিকার ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখতে পারে। যারা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার করাতে পারে। এমনকি যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, ভাই ভাই ঠাই ঠাই ছিল, পারিবারিকভাবে পৃথক ছিলেন, তাদের পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করতে পারে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি শুধু নয়, একেবারে যেন সানাই বাজিয়ে দেবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে এই সময়টি উপভোগ করবে। তবে এই বৃহস্পতি তৎপরবর্তীতে 14 জুন 2025 থেকে 13ই আগস্ট 2025 পর্যন্ত আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। পূর্বেই বলেছি রাহু কিন্তু এই বৃহস্পতির গোচরকালে যদিও চতুর্থে আছে, তো 18ই মে থেকে তৃতীয় রাহু পরিভ্রমণ করবে এবং ভাগ্যস্থানে কেতু। তো এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করবে এবং সেই রাহু তৃতীয় থেকে বৃহস্পতির উপর দৃষ্টি দেবে।
তো এটি কিন্তু বিশেষ করে এই সময় বিশেষ করে কোনো ভাই বোনের জীবন অবসান ঘটতে পারে, ভাই বোনের চিকিৎসার্থে প্রচুর ব্যয় হতে পারে, ভাই বোনের কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগ করে সেটি ডুবে যেতে পারে, এমনকি আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা কুড়ে কুড়ে খেতে পারে, এমনকি জীবন সঙ্গী স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে কলহ বিবাদ তৈরি হতে পারে, এমনকি বড় বিনিয়োগ মুখ থুবড়ে পড়তে পারে। সেই সঙ্গে টাকা পয়সা আস্তে আস্তে আটকে যেতে পারে, এমনকি বিশেষ করে গোপন প্রেম ফাঁস হতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনাও কিন্তু দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, এমনকি মেরুদণ্ডের প্রবলেম, মাজায় ব্যথা, সেই সঙ্গে নার্ভ সংক্রান্ত পীড়া, মানসিক বিষণ্ণতা, এগুলো কিন্তু জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে এই বৃহস্পতির আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে, চোর সিটিংবাজ থেকে দূরে থাকতে হবে, ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে, নচেত কিন্তু সিঁড়ি ঘরে ঢোকাতে পারে, এটি মাথায় রাখতে হবে। বিশেষ করে আপনারা বীরত্বপূর্ণ একটি সময় উপভোগ করবেন বা রাজকীয় সময় উপভোগ করবেন, আবার অন্যায় অবিচারও করবেন, জুলুম নির্যাতনও করবেন, সেই সঙ্গে নির্যাতিত হবেন না এটা কিন্তু ভাবলে কোনো ক্রমেই চলবে না, সেটি মাথায় রাখতে হবে। তবে তৎপরবর্তীতে 13ই আগস্ট 2025 থেকে আগামী 14ই মে 2026 পর্যন্ত একটানা বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। অবশ্য এই পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণকালে বৃহস্পতি অতিচার গতি দ্বারা আবার কর্কট রাশিতে প্রবেশ করবে, তাও পুনর্বসু নক্ষত্রেই থাকবে। তো এই পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যে আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং চতুর্থপতি, যে বৃহস্পতির গোচর নিয়ে কথা হচ্ছে। তো বৃহস্পতি কিনা নিজের নক্ষত্রে থেকে রাশি লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। এক কথায় বলবো যে নিজে নিজের গৃহে দৃষ্টি দিয়ে সেই গৃহকে বিশেষ করে সজ্জিত করবে ছাড়া কখনোই গৃহবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে না। তাই তো বিশেষ করে সপ্তমে বৃহস্পতির নক্ষত্রে থেকে এক কথায় যদি বলতে হয়, বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করাবে। সেই সঙ্গে জীবন সাথী এবং দুজনে মিলে উপার্জন করে ব্যাংক ব্যালেন্সকে বাড়াবেন, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনতে সক্ষম হবেন। তাছাড়া প্রকৃত কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি অতীতের পণ থেকে সরিয়ে আনবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত আরও মজবুত করবে, যা বিশেষ করে শিক্ষার্থীদের লাইফস্টাইল বদলে দেবে, সন্তানদের সাফল্য দেবে। সেই সঙ্গে বিশেষ করে দেশ বিদেশ ভ্রমণ হবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির একেবারে শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে বিশেষ করে ধনভাবকে তো জাগ্রত করবে, অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাবও গুছিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, অপবাদ থেকে যেমন বাঁচিয়ে দেবে, তেমনি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে, স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে, যার ফলে প্রকৃত শান্তির বাড়ি বর্ষিত করবে এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণকালে তার অবস্থান এবং দৃষ্টিজনিত কারণে। তাছাড়া ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, অর্থাৎ আপনারা যদি মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে বিশেষ করে যারা লেখক আছেন, গবেষক আছেন, সাহিত্যিক আছেন, উপন্যাসিক আছেন, শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, সেই সঙ্গে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন, এমনকি ব্যাংক বিমায় যারা কর্মরত রয়েছেন, তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। যারা যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে বিদেশ ভ্রমণে যেতে চান বা বিদেশে সেটেল হতে চান, তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তো আপনাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, সেই সঙ্গে বিশেষ করে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে আনবে, ধার কর্জ ঋণমুক্ত হবে, ভয়কে জয় করবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে দুর্বার গতিতে এগিয়ে যাবে, যার ফলে নিজের সুখ শান্তি সমৃদ্ধি নিশ্চিত করবে এই বৃহস্পতি গোচর পরিবর্তনে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম। আর যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম, উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে ভাস্কর দেব রবির নক্ষত্র। তো রবি এক মাস অন্তর এক একটা রাশি অতিক্রম করবে, কিন্তু রবি হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ভাগ্যপতি, যে রবি কিনা শুভ গ্রহ। তো বিশেষ করে প্রকৃত পক্ষে যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে এই বৃহস্পতির গোচরকালে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, আবার পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। এক কথায় যশ খ্যাতি প্রতিপত্তিতে রাজকীয় স্টাইলে এই একটি বছর অতিবাহিত করবে। তো দর্শকবৃন্দ, ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির গোচরে এক বছর নিঃসন্দেহে শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে যদি আপনারা সতর্ক থাকেন, বিশেষ করে বৃহস্পতির আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালীন সময়। তো সত্যিকার অর্থে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা পাক, জ্ঞান গরিমা সখ্যতায় ভরপুর থাকুন, প্রতিষ্ঠিত যশস্বী খ্যাতিমান হন এবং আপনাদের বিশেষ করে স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।